মহালয়ার অমল অসুরের জীবনটা আজ যেন চার দেওয়ালে বন্দি। বয়সের ভার, বার্ধক্যজনিত অসুস্থতা, দারিদ্রতা, পরিবারে কেউ না থাকা, সবকিছু মিলিয়ে মহালয়ার দাপুটে অসুর আজ যেন নিস্তেজ হয়ে পড়েছে। একসময় যে মানুষটার মহালয়ায় অসুরের ভূমিকায় টিভির পর্দায় দেখা যেত, যে মানুষটার কাছে ছবির মতন মুখস্থ ছিল টলিপাড়ার সমস্ত অলি গলি, উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর থানার সংহতি পার্ক এলাকায় একশো চব্বিশ বাই দুই বাড়ির ঠিকানায় টলিপাড়া থেকে আসত চেক, কিন্তু আজ যেন সব কিছুই অতীত। অশোকনগরের গর্ব অমল চৌধুরী, যাকে কিনা এক নামে আট থেকে আশি সবাই চেনে, কালক্রমে বাবা মা দাদা দিদি সবাইকে হারিয়ে অবিবাহিত বছর ষাটের অমলবাবু টলিপাড়ার কাজ হারিয়ে আজ বৃদ্ধ বয়সে গাড়ির গ্যারেজে গ্যারেজে গাড়ির নাম্বার লিখে কোনো মতে দিন কাটাচ্ছেন। একসময়ে অমল অসুরের আক্রমণাত্মক চোখের দৃষ্টি দেখে ভয় পেত এলাকার কচিকাঁচারা, কিন্তু আজ সব শেষ। তবে মহালয়া এলেই আজও অমল অসুরের কথা মনে রাখেন অশোকনগরের মানুষ। অশোকনগরের বাসিন্দা পার্থসারথী হালদার বলেন, মহালয়ার অসুরের ভূমিকায় অমলবাবুর মতো আক্রমণাত্মক অভিনয় এখন আর দেখা যায় না, তাই এখন আর মহালয়া দেখাই হয় না।
আজকের দিনটা সত্যি আমি ভীষণ ভারাক্রান্ত হয়ে গেছি। সকালে উঠে রেডিওতে মহালয়া শুনেছি, তারপরে যখন মহালয়া সুরে পাঠ করতাম, দেশবাসী এলাকাবাসী সবাই দেখে আনন্দ পেত, বাড়ির লোকও দেখত। আজকে কেউ বেঁচে নেই। আমি পুরানো দিনের ছবিগুলো দেখছি আর চোখে চোখে ভাসছে, ভীষণ খারাপ লাগছে। এখন চারটে দেয়ালই বোধহয় আমার সঙ্গী হয়ে রয়েছে। কারণ
কিভাবে চলে আপনার সংসার?
এখন মোটামুটি ওই গ্যারেজে গ্যারেজে গিয়ে দুটো একটা গাড়িতে লেখার।
মনকে তাও বুঝ দিতে পারতাম যে আমি একটু চেষ্টা করেছি, আর আমার তো পরিস্থিতি এরকম, আগে সেরকম সামলাতে পারিনি।
কি বলবেন? একটা একটা সময় তো তার অভিনয় দেখতেন।
একদম ঠিক কথা। আমরা এক সময় ওনার জন্যই, ওনার অভিনয় দেখার জন্য আমরা উৎসুক হয়ে এই এই মহালয়ার দিনটার জন্য অপেক্ষা করে থাকতাম। আজকে ওনার বার্ধক্যজনিত কারণে হোক আর যে কারণে হোক উনি টিভির পর্দাতে আর ওনাকে দেখতে পাই না। আমাদের আমি আমরা খুব মিস করি। হ্যাঁ, ওনাকে এই দিনটা এলে আমরা খুব মিস করি।
মানে এই দিনটা এলেই
ওনাকে দেখার সেই আগ্রহটা অনেক কমে গেছে, যেহেতু উনি আর টিভির পর্দা আসে না।
ওনার অভিনয় কি- কিরকম?
অভিনয় অভিনয় অসাধারণ অভিনয়। উনি মহিষাসুর।
আক্রমণাত্মক যে।
ওটা কার জন্য?
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।